আমাদের সমাজে এমন কিছু মানুষ আছেন যারা শুধু প্রয়োজনে মানুষের সাথে মিশে বা যোগাযোগ করে। যদি কোনো আত্মীয়তার অসুস্থতার খবরও পান, শুধুমাত্র ফর্মালিটি হিসেবে একটি কল করবেন, কিন্তু তাদের মধ্যে কোনো আন্তরিকতা বা সহযোগিতার মানসিকতা থাকবে না। এটি মানুষের মধ্যে এক ধরনের ক্রমবর্ধমান আত্মকেন্দ্রিকতার একটি উদাহরণ। আজকালকার মানুষ কেন প্রয়োজন ছাড়া মানুষের সাথে মিশতে চায় না? নাম্বার ওয়ান কারণ হচ্ছে আত্মকেন্দ্রিক মনোভাব। অনেকে মনে করেন থাকে যদি কোনো সম্পর্ক থেকে সরাসরি কোনো লাভ না হয় তাহলে সেই সম্পর্ক রক্ষা করার প্রয়োজন নেই। তারা শুধুমাত্র সময় এবং এনার্জি ব্যয় করে থাকেন তাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি উদ্ধারের জন্য। দুই নাম্বার হচ্ছে আবেগের অভাব। প্রযুক্তিগত কারণে অনেকের আবেগ প্রবণতার জায়গাটা কমে গেছে। তারা আন্তরিকতা ও সহমর্মিতার পরিবর্তে যোগাযোগকে একটি ফর্মাল পদ্ধতি হিসেবে দেখেন। তিন নাম্বার হচ্ছে সময়ের অভাব বা অজুহাত। অনেকেই নিজেকে ব্যস্ত দেখানোর প্রবণতা রাখেন এবং এটাই তাদের যোগাযোগ কম হওয়ার প্রধান অজুহাত। চার নাম্বার হচ্ছে বড়াই করার মানসিকতা। কিছু মানুষ সম্পর্ককে শ্রেণী বিভাজনের দৃষ্টিতে দেখেন। তারা মনে করেন যদি কোনো সম্পর্ক থেকে সামাজিক বা পেশাগত সুবিধা পাওয়া না যায় তবে সেই সম্পর্ক রাখার কোনো মানে নেই। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আপনার পরিচিত আত্মীয় স্বজনদের মধ্যে কেউ অসুস্থ হলে আপনি যদি ফর্মালিটি মেনটেন করার ক্ষেত্রে শুধুমাত্র ফোন কল করেন কিন্তু তাদের পাশে গিয়ে না দাঁড়ান, তাহলে এটি একটি মেকি সম্পর্ককে প্রমাণ করে বা মেকি সম্পর্কের মধ্যে পড়ে। একদিকে আপনি যেমন তাদের সাথে সম্পর্ক বজায় রাখার ভান করছেন, কিন্তু বাস্তবে সে সম্পর্কের কোনো গভীরতা নাই, সেটাই প্রমাণ করে। Thank you for watching.